আজ আমরা দেখব কিভাবে খুব সহজেই ঘরে বসে বিদ্যুতের সাহায্যে ধাতব পৃষ্ঠের উপর নিজের নাম অথবা ডিজাইন খোদাই করা যায়। একে বলে Electro Etching। চলুন শুরু করি। এর জন্য আমাদের লাগবে ডিসি পাওয়ার আর লবণ পানি। প্রথমে আমাদের লাগবে একটা ধাতব পৃষ্ঠ। তো ধাতব পৃষ্ঠের জন্য ইউজ করব একটা মগ। প্রথমে মগের সাথে স্কচ টেপ লাগিয়ে নিব। লাগিয়ে নিয়ে আমরা একটা নাইফের সাহায্যে ডিজাইন কেটে নিব স্কচ টেপের উপরে। এখানে আমরা ডিজাইন হিসেবে ইউজ করব HB। তারপর আমাদের প্রয়োজন হবে একটা ডিসি পাওয়ার। এখন আমরা ডিসি পাওয়ারের এক প্রান্ত মগের সাথে ক্লিপের সাহায্যে আটকে নেব। আটকে নিয়ে ডিসি পাওয়ারের আরেক প্রান্তের সাথে তুলো লাগিয়ে সেই তুলো লবণ পানিতে ডুবিয়ে তুলোটা ধীরে ধীরে মগের উন্মুক্ত অংশের সাথে ঘষতে থাকবো। কিছুক্ষণ পরে উন্মুক্ত জায়গায় ধাতব ক্ষয় হয়ে ডিজাইন তৈরি হতে থাকবে। এটাই হলো Electro Etching। বিদ্যুতের মাধ্যমে ধাতব আয়ন আলাদা হয়ে যায় এবং ধাতুর পৃষ্ঠ ক্ষয়ে যায়। ঠিক তাই আমাদের কাঙ্ক্ষিত ডিজাইন বেরিয়ে আসে। তোমরা তোমাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারো ঘরে বসেই। দারুণ একটা বিজ্ঞান আর আর্ট মিলে।